নমস্কার বন্ধুরা, আজকের আমি নিরামিষ আলুর চপের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আবারও চলে এসেছি। তো যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু এই আলুর চপের রেসিপিটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারো। হাটে বাজারে কিন্তু খুব সহজে কিন্তু নিরামিষ এই যে কোনো তেলে ভাজা রেসিপি কিন্তু পাওয়া যায় না, মানে খুবই বিরল। তো আমার এই রেসিপিটা দেখে কিন্তু তোমরা অনায়াসে বাড়িতে একদম মুচমুচে আলুর চপ নিরামিষভাবে কিন্তু বানিয়ে ফেলতে পারো। তো যারা ভেজিটেরিয়ান তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। তো চলো দেখো, এখানে একটা প্রথমে আমি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটা বড় সাইজের তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দু টুকরো দারচিনি, হাফ টেবিল চামচের পরিমাণ এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেব, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি তিনটে থেকে চারটে শুকনো লঙ্কা। তো আমি এই শুকনো খোলায় মশলাটা আমি ভেজে শিলে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি মশলাটা নামিয়ে নেওয়ার পর প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা বড় চামচের হাফ চামচ পরিমাণ তেল, সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ গোটা জিরা। গোটা জিরাটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দু চামচের মতো। আদা আর কাঁচা লঙ্কাটা প্রায় তিরিশ সেকেন্ড মতো এরকম নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, খোসা সমেত। আলুর চপে কিন্তু আলুর খোসাটা অবশ্যই অবশ্যই রেখে দিতে হয়। তো খোসা সমেত আলুটা আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ খানিকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে আলু সেদ্ধটা খুব ভালো করে এরকমভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি দেড় চামচের মতো মশলা কিন্তু দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে প্রায় এক মিনিটের মতো তারপরে আমি কিন্তু আলু মাখাটা নামিয়ে নিয়েছি। আলু মাখাটা যখন প্যানের গা ছেড়ে দেবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা কিন্তু ভাজা বাদাম। তো আলু মাখাটা ততক্ষণ ঠান্ডা হোক। এবার আমি এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। চপের রেসিপিটা বানাতে যতটা বেসন প্রয়োজন নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণ হলুদ, এক পিঞ্চ মতো আমি হলুদ দিলাম। লবণটা কিন্তু আমি এখন দেবো না, এটাই টুইস্ট। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য এক চিমটে পরিমাণ খাবার সোডা। এবার আমি শুকনো অবস্থায় ভালো করে একটু বেসনের সাথে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা মোটা ব্যাটার বানিয়ে নেব।
তো এটা একটু বেশি মোটা হয়ে গেছে, আমি আরও একটু সামান্য জল দেব দিয়ে ব্যাস। এবার আমি দেখো ঠিক এইরকম একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এই যে আলুর চপটা কিভাবে ক্রিস্পি হবে সেটার একটা সিক্রেট আমি তোমাদের বলে দিচ্ছি। তো এটা ততক্ষণ একটু আমি একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ ওর মধ্যে খাবার সোডা থাকার কারণে ওটা কিন্তু একটু ফুলে ফেপে উঠবে। আর এবার আমি অন্যদিকে কিন্তু আলু মাখাটা খুব ভালো করে হাত দিয়ে মেখে মেখে এরম রেডি করে নিচ্ছি। এবার আমি সুন্দর করে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে থেকে ছোট ছোট করে আমি গোল গোল করে যে আলুর চপের যে পুর রেডি করা হয় সেটা আমি রেডি করে নিচ্ছি। আমি একটু যেহেতু বাড়িতে বানাচ্ছি একটু সুন্দর করে বেশি করে আলুর পুর দিয়ে কিন্তু বানাবো। তো এভাবে আমি সমস্ত আলুর বলগুলো আমি কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি এদিকে দেখো একটা বাটির মধ্যে, মানে যার মধ্যে আমি চপগুলো ভাজবো, তো তার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। এই তেলটা আমি ভাজার জন্য ব্যবহার করি। এর এর আগে বিভিন্ন ভাজার সময় কিন্তু ওই তেলটা আমি ব্যবহার করেছিলাম। এবার আমি দেখো দু হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এইভাবে চপের পুরটা নিয়ে এরমভাবে হাত দিয়ে দিয়ে আমি কিন্তু চ্যাপটা করে নিচ্ছি। তো ব্যাস এরকমভাবে সমস্ত আলুগুলো আমি চ্যাপটা করে নিয়েছি। দেখো আলুর পুরগুলো এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি চলে আসি ব্যাটারে। তো ব্যাটারটা দেখো দশ মিনিট মতো হয়ে গেছে। এইবার আমি যে ফুটন্ত তেল আমি ওখানে ফুটতে দিয়েছিলাম, মানে গরম করতে দিয়েছি, সেই তেল কিন্তু আমি এক চামচ বেসনের মধ্যে দিয়ে দিলাম। এইবার কিন্তু এই বেসনটাকে খুব ভালো করে কিন্তু আমি আবার মিশিয়ে নেব। আর ঠিক এই সময় কিন্তু আমি এর মধ্যে লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। লবণটা এরকম শেষে দিলে কিন্তু চপটা কিন্তু অত্যন্ত মুচমুচে হবে আর এই তেলটা দেওয়ার কারণে। তো দেখো ব্যাটারটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি যে চপের পুরগুলো রেডি করেছি সেগুলো আমি বেসনের মধ্যে ডোবাবো আর গরম গরম তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেবো। আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, খুব হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু একদম বেসনটা কিন্তু সেদ্ধ হবে না। তো দেখো এইভাবে আমি দুটো দুটো করে আমি কিন্তু চপ ভেজে নিচ্ছি। এখানে আমি যে চপ ভাজার জায়গাটা নিয়েছি সেটা একটু ছোট, সেই জন্য আমি দুটো দুটো করে ভাজছি। তোমরা যদি বড় জায়গা নাও তাহলে কিন্তু অবশ্যই তিনটে চারটে করে ভেজে ফেলতে পারো। তো দু পিঠ আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নেব, আর তারপরেই কিন্তু তৈরি হয়ে যাবে মুচমুচে এই নিরামিষ চপের রেসিপি। আর ভেজিটেরিয়ান হও বা যে কোনো নিরামিষ দিনে কিন্তু যারা ভেজিটেরিয়ান নও তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে নিরামিষ দিনে এই স্ন্যাক্স রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা বানানোর পর তাহলে অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করে দিও, অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious crispy recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের সবাইকে খুব ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে। আর এতক্ষণ কিন্তু তোমরা দেখছিলে Lipikar Rannaghor. তো চলো সবাইকে টাটা।